X Corolla দামে পাবেন রাজকীয় ব্লুবার্ড সিলফি গাড়ি। আমি এখন যেই গাড়িটা দেখাইতেছি এই গাড়িটা পাবেন আপনি মাত্র 12 লক্ষ সামথিং টাকায়, 13 লাখ টাকার নিচে। আপনারা যারা এলিয়ন প্রিমিয়র মতো জায়গা চান, গাড়ির ভিতরে এলিয়ন প্রিমিয়র মতো বড় গাড়ি চান, কিন্তু বাজেট হইতেছে X Corolla থেকেও কম, তাদের জন্য এই রাজকীয় গাড়িটা আনছে আমাদের রিয়াজ ভাই। গাড়িটা একটু দেখেন, এটা মাত্র আনছে কালকে রাত্রে, এখন পর্যন্ত কিছু করা হয় নাই। মাত্র 12 লাখ সামথিং টাকার গাড়ির ভিতরে দেখেন কি সুন্দর উডেন, এটা কিন্তু একদম রিয়েল উড। আর এই যে পাশের প্যাডগুলো দেখেন, পুরাই রাজকীয় একটা অবস্থা। এখানে আছে আপনার নিকেল হ্যান্ডেল। এই গাড়িটা আপনার ভিতরে এত স্পেস যে এখানে বসে আপনি অনেক আরাম পাবেন। এলিয়ন প্রিমিয়র থেকে যদি জায়গা বেশি না হয় তাহলে নেওয়ার দরকার নাই। এটার মধ্যে বসে কেউ বলতে পারবে না হাতটাও ব্যথা করে। দেখেন কি সুন্দর একটা রাজকীয় গাড়ি, আজকে পাবেন 12 লক্ষ সামথিং টাকায়, কাগজপত্র পাবেন আপডেট, আর বোনাস হিসেবে পাবেন আপনার এলপিজি সুবিধা। এটার মধ্যে এলপিজি করা আছে। এবং এই গাড়িটা সিসি হচ্ছে আপনার 1500।
1500,
গাড়ি কালারটাও কিন্তু সুন্দর, রেড। এই গাড়িটার গ্লাস অরিজিনাল আছে। এই দেখেন 6-এর মডেল, 6-এর মডেল গাড়ি। এটা রেজিস্ট্রেশন কত রিয়াজ ভাই?
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
12 লাখ সামথিং এ পাওয়া যাবে আজকে।
A to Z সব কিছু অরিজিনাল।
সিরিয়ালটা তো খুব সুন্দর ভাই, 25 সিরিয়াল 0070।
0070 জোডিং।
এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
জি,
আচ্ছা একটু এই পাশে আসেন, এদিক থেকে দেখাই। রিমগুলা দেখেন না কি সুন্দর, চারটা রিমই আপনার সুন্দর, এবং গাড়িটাও কত সুন্দর।
চারটা টায়ারে একদম ফ্রেশ condition,
এত বড় একটা গাড়ি মানে মাত্র 12 লাখ সামথিং টাকায়, গ্লাসও কিন্তু অরিজিনাল আছে। এদিকে আসেন, এই যে আপনার sensor লাগানো উপরে।
100% original, 100% original, 100% original,
যাদের বাজেট কম কিন্তু এটা বড় গাড়ি চান, সুন্দর গাড়ি চান, আরামের গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা আজকে 13 লাখ টাকার নিচে পাবেন এই গাড়ি। কিন্তু কষ্ট করে আসতে হবে রিয়াজ ভাইয়ের শোরুমে, রিয়াজ কার সেন্টারে। তেজগাঁ সাত রাস্তা যাওয়া লাগবে না, ওই যে সাত রাস্তা যাওয়ার ঠিক আগে।
100% original. দেখেন, দেখছেন, 100% অরিজিনাল
ও ভাই অরিজিনাল এইখানে দেওয়া লাগে না, এই যে চায়না গ্লাসে আপনার এই হিটার থাকে না।
সেন্সার। হ্যাঁ হ্যাঁ, তারপরে সামনে
গাড়িটা দেখেন কালারটাও সুন্দর ভাই। এটা খালি ওয়াশ পলিশ করবেন, এছাড়া কি কোনো কাজ আছে?
ওয়াশ পলিশ আর কোনো কাজ নাই, সামনে পিছে গ্লাস 100% অরিজিনাল।
অরিজিনাল আছে। একটু আসেন, এই ড্যাশবোর্ডের মধ্যেও আপনার উডেন দেখেন, এই উডেনগুলো আমার কাছে ভালো লাগে ব্লুবার্ড সিলফির। এখানে উডেন, তারপরে যে এই জায়গায় উডেন, তারপরে এই যে পাশে, এই যে এই পাশেও উডেন, এবং এই যে এখানে দেখেন কি সুন্দর, দেখছেন ওই যে গুটি ফেব্রিক্সের মতো আপনার কি সুন্দর সাইড প্যাডটা বিস্কিট কালার, এবং এই যে নিকেল এখনো দেখেন কত ফ্রেশ। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। গাড়ি ওয়াশ করা হয় নাই, পলিশও করা না। আবার স্টিয়ারিং এর মধ্যেও উডেন আছে, ওই যে দেখেন ফাঁক দিয়ে দেখা যায়, দেখছেন? এটা স্টিয়ারিংও আপনি উডেন পাবেন। গাড়ির উপরে আবার এখানে আপনার চশমা রাখার জন্য একটা ছোট জায়গা পাবেন। গাড়িটা ওয়াশ করলে আরো দারুণ লাগবে। মাত্র 12 লক্ষ সামথিং, মানে 13 লাখ টাকার নিচেই আপনি পাবেন এই ব্লুবার্ড সিলফি গাড়িটা। ভাইয়া একটু দামটা বলে দেন, দামটা বলে দেন।
জি, 12,80,000 টাকা আস্কিং প্রাইস, 80,000 টাকা আস্কিং প্রাইস।
12,80,000 আস্কিং, তার মানে কি কথা বলার সুযোগ আছে?
আসলে অবশ্যই সুযোগ আছে,
12 লাখ 80-র পরেও কথা বলা যাবে।
কথা বলা যায়।
6-এর মডেল আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন।
9 রেজিস্ট্রেশন।
9, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা গাড়ি, 12,80,000 টাকা আস্কিং প্রাইস। আসলে আবার দামাদামি করা যাবে। গাড়িটা কেমন আপনারা একটু কমেন্টস করে দেন তো, আমার কাছে কিন্তু ভালোই লাগছে। এছাড়াও আরো অনেক গাড়ি আছে শোরুমে, একটু এই গাড়িটা দেখাই। যারা টয়োটা রাম কিনতে চান, স্কাই ব্লু কালারের গাড়ি, এত সুন্দর, মানে রামের মানে কি বলবো সেরা গাড়িটাই মনে হয় এটা। ভিতরে ফুল বিস্কিট কালার, এবং এটা আপনার একটু ভিতরটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এটা মডেল কত রিয়াজ ভাই?
এটা মডেল হলো 5-এর 11-তে রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটা আবার কিন্তু 1500 সিসির গাড়ি। এই দরজাটা আপনার এই যে দেখেন এইভাবে স্লাইডিং খোলা যায়, এবং পিছনে আসেন, এটা একটু পিছন দিক থেকে খুলে দেখে গাড়িটা কি দারুণ দেখেন। এটাও আজকে অনেক কম দামে পাবেন। রিয়াজ ভাইয়ের শোরুমে কিন্তু দারুণ দারুণ গাড়ি আছে, এই সপ্তাহে চলে আসেন যারা গাড়ি কিনবেন।
তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, গ্যাস হয় নাই।
তেলের গাড়ি, গ্যাস হয় নাই, তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি। এই একটা ডোর কিন্তু আবার অটো, এটা অটো না ভাই?
হ্যাঁ, অটো
এই দেখেন সাইডে দিছি, যাইতেই থাকে। এবং এখানে মাঝখানে নাই কোনো খুঁটি, এই খুঁটি না থাকায় এখানে বড় মালামাল আপনি ডাইরেক্ট ঢুকাই দিতে পারবেন গাড়ির মধ্যে।
ঢুকাই দিতে পারবে।
আবার এই সিটটারও বাস করা যায়, ঠিক আছে। এই দেখেন এখন আপনি এইখানে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়া বৈশা আরাম করে যাইতে পারবেন যেখানে খুশি। যারা টয়োটা রাম কিনতে চাচ্ছেন, এটার পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, টয়োটা কোম্পানির গাড়ি।
পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, পার্টস অ্যাভেলেবেল,
এবং যারা অল্প টাকার মধ্যে একটা চমৎকার ফ্যামিলি ইউজের গাড়ি চাচ্ছেন, টয়োটা রামটা দেখতে পারেন। এটার কালার আর আমার প্রথম প্রিমিয়র গাড়ির কালার একই কালার।
একই কালার।
আচ্ছা, এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 11-তে, মডেল 5।
11-তে 5।
রিয়াজ ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি, কমাই দিব ভাই আজকে, সব কমাই দিব ভাই, নিয়ে যাবে মাত্র 11,70,000 টাকা।
হ, আজকে একদম পুরা সব কমাই দেন। তেলের গাড়ি, 5-এর মডেল, 1170, 11,70,000 টাকা দাম।
1170।
এরপরে কি দামাদামি করা যাবে?
হ্যাঁ, 100% আজকে
আচ্ছা, দামাদামির সুযোগ থাকবে। একটা কম দামের গাড়ি দেখাই, স্টারলেট রিফ্লেক্ট। এটা হইতেছে আপনার বাইসাইকেল, আরে সরি মোটরসাইকেলের দামে গাড়ি। দেখেন এই গাড়িটা আপনি R15 এর থেকেও কম দামে পাবেন। R15 কিনতে এখন 7-8 লাখ টাকা থাকে।
পাবেন 7-8 লাখ টাকা।
আপনারটা বেচছিলেন কত ভাই?
আমারটা বেচছিলাম 6 লাখ টাকার উপরে।
আপনারা তো অল্প কদিন চালাইছেন।
হ্যাঁ
আচ্ছা, এই দেখেন ভিতরে প্যাড, তারপরে যে সিট কভার সব কিন্তু নতুন। দেখছেন অটো গিয়ারের গাড়ি, কাগজপত্র আপডেট না ভাই? এটা কাগজপত্র আপডেট।
হ্যাঁ হ্যাঁ,
স্টারলেট রিফ্লেক্ট, এটা কিন্তু অনেকে শখ করে কালেকশনে রাখে, কারণ এই গাড়িগুলো একটা সময় থাকবে না, কিন্তু এই গাড়িগুলোর চাহিদা থাকবে।
রিফ্লেক্ট থাকবে না, থাকবে।
পিছনে একটা স্পয়লার আছে, লাইট আছে। বা এটা কি গ্যাস করা?
হ্যাঁ, সিএনজি করা ভাই, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। গাড়ির সিসি কিন্তু 1300। এবং একটা টয়োটার গাড়ি পার্সোনাল ড্রাইভের জন্য অথবা নতুন কিনা গাড়ি ড্রাইভিং শিখা পরে দামি গাড়ি কিনবেন যদি প্ল্যানিং থাকে, এই গাড়িটা দেখতে পারেন।
1300।
হ্যাঁ, এটার প্রাইস কত রিয়াজ ভাই?
এটার প্রাইস দিচ্ছি 5,70,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আরো কমে রাখবে।
আস্কিং। এটাও দামাদামি করা যাবে। 5,70,000 টাকায় টয়োটা স্টারলেট, আরে রিফ্লেক্ট।
স্টারলেট রিফ্লেক্ট
এদিকে আসেন, একটা ফিল্ডার দেখাই ভাই। এই ফিল্ডার গাড়িটা আমার মনে হয় মানে এক্স ফিল্ডার না ভাই?
এক্স ফিল্ডার
ইনকাম করার জন্য দেখেন কত কম দামে আপনি এক্স ফিল্ডার পাবেন। এটার মধ্যে আপনার উডেন হচ্ছে আপনার মার্বেল উডেন, এই দেখেন এই উডেন গুলো হচ্ছে মার্বেল, এবং ভাড়ায় চালানোর জন্য একদম X Corolla র দামে আজকে ফিল্ডার দিব, এক্স ফিল্ডার। এটা মডেল কত ভাইয়া?
মডেল হলো 2006-এর মডেল, 2011-তে 10-এর রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আরে ভাড়ায় দিবেন এই গাড়িটা নেন, X Corolla না নিয়ে এটা নেন, পিছনে কিন্তু জায়গা আছে। যারা প্রোবক্স করেন, এই যে ফিল্ডারটা নিলে পিছনে আপনি জায়গাও পাবেন। এটার মডেল হচ্ছে 2006, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন,
ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, তাহলে কিছু মানুষ দেখতে পারবে।
14 ইউনিভার্সিটির গাড়ি,
40 ইউনিভার্সিটির গাড়ি, এই যে দেখেন, এটা একটু খোলেন, পিছন দিয়ে খোলেন।
টয়োটা ব্র্যান্ডের।
ফিল্ডার কিনে যারা ভাড়ায় দিতে চান, এবং এটার অ্যালয় রিমগুলোও অনেক সুন্দর। ভাই এটা কি গ্যাস করা, সিএনজি করা?
হ্যাঁ, গ্যাস করা, কিন্তু সিএনজি করা, সিএনজিটা নতুন, বেশি দিন হয় নাই।
বেশি দিন হয় নাই, সিএনজি নতুন করা হয়েছে। এই যে টয়োটার স্টিকার। আর ফিল্ডার কিন্তু আপনার অনেকেই খুঁজতেছেন কম দামে, আজকে এটাও একদম সস্তায় দিয়ে দিব। যান, মডেল 2006।
দিয়ে দেবো। হ্যাঁ, 2006, 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা কত হলে বেচবেন বলেন?
এটার দাম দিচ্ছি 13 লাখ 50, 50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
13,50,000 টাকায় ফিল্ডার গাড়ি। আচ্ছা এটা আস্কিং প্রাইস, আসলে আরো কমবে, মাত্র 13,50,000 টাকায়। এরপরে এক্সিও দেখাই একটা তেলের গাড়ি,
এক্সিও 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি না, সাদা কালার, ভিতরে প্যাড হচ্ছে আপনার বিস্কিট, বেজ অফ হোয়াইট, এই দেখেন।
জি, তেলের গাড়ি,
এবং এটার এসির option touch, soft touch AC.
আচ্ছা,
যারা এক্সিও তেলের গাড়ি খুঁজতেছেন 11 মডেলের, এই গাড়িটা নিতে পারেন। এই যে এখানে আবার নিকেল বিট করা আছে, খুব সুন্দর লাগে। এবং পিছনেও আসেন, যারা তেলের গাড়ি কিনে উবারে রাইড শেয়ার করতে চান, এই 22 সিরিয়াল কেন, 16-তে রেজিস্ট্রেশন।
16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, অকটেন ড্রিভেন একটা এক্সিও রিয়াজ ভাইয়ের কাছে পাবেন আপনি অনেক কম দামে। কত টাকা হলে সেল দিবেন ভাইয়া আপনার এক্সিও?
ভাই এটা চাইতেছি 16 লাখ 80, 16.80
আস্কিং 16.80। এটা টায়ারগুলো কিন্তু আপনি দেখেন একদম নতুন পাবেন, এই যে একদম নতুন টায়ার। 16 লক্ষ 80 আস্কিং, আসলে আরো কমবে।
কমায় রাখবো।
এবার একটা তেলের প্রিমিও দেখাই, এটা হচ্ছে 13-র মডেল, সিট পাওয়ার সহ, ভিতরে বিস্কিট কালার, রেড ওয়াইন কালারের গাড়ি, 37 সিলিয়ার, মডেল 13, রেজিস্ট্রেশন 14।
সিট পাওয়ার সহ।
এটা ব্র্যান্ড নিউ আসছিল বোধহয়।
জি,
ওকে, এবার ভিতরে দেখেন, এটা কিন্তু উডেন, এই যে গুটি ফেব্রিক, সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার আছে,
এবং যারা প্রিমিও কিনবেন পার্সোনাল ব্যবহারের জন্য, বাজেট 25 লাখ টাকার ভিতরে, হ্যাঁ এটা দেখতে পারেন।
25 লাখ টাকার ভিতরে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম দিছি হলো 25 লাখ 30, কমায় দিছি দাম 25 লাখ 30 আস্কিং প্রাইস,
13-র মডেল, 25,30,000 টাকা। আচ্ছা আস্কিং প্রাইস, এখানেও ছাড় থাকবে। এবার একটা X Corolla দেখাই, 4-এর মডেল, দুইটা ছিল ভাইয়ের কাছে, একটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
বিক্রি হয়ে গেছে।
এটা 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন না, 27 সিরিয়ালের গাড়ি, নিউ শেপ, 4-এর নিউ শেপ।
10-এর রেজিস্ট্রেশন, নিউশো।
আচ্ছা একটু সামনে আসেন, Silver colour X Corolla কিন্তু আপনাদের দেশে এখনো চলতেছে, আরো 5 বছর পরেও চলবে, এটা ডিমান্ড শেষ হবে না।
শেষ হবে না।
সেই যে 4 সালের গাড়ি এখনো পর্যন্ত আপনার চলতেছে রাস্তায়। এটার মডেল কত? 4, রেজিস্ট্রেশন 10।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
কত দাম?
এটা দাম চাচ্ছি হলো আপনার 12,50,000, 50,000 টাকা আস্কিং প্রাইস।
12,50,000 টাকা আস্কিং প্রাইস।
আসলে আরো কমায় রাখবো
আর এই সিমিলার প্রাইসে আপনি কিন্তু আজকে এই যে ব্লুবার্ড সিলফি রাজকীয় গাড়িটা দেখছেন লাইভের শুরুতে, যারা মিস করছেন আবার দেখেন, তাই না? এটার প্রাইস হচ্ছে 12,50,000।
50,000 টাকা।
মার্ক 2 মডেল হচ্ছে 94, এটা রেজিস্ট্রেশন 97-তে।
94, 97-তে।
এই গাড়িগুলার ভিতর দেখলে আপনার মনে হবে না যে এটা 94 মডেলের গাড়ি, দেখছেন? মানে ওই আমলের রাজা বাদশারা চালাইছে এগুলা, ওই আমলের শৌখিন লোকেরা চালাইছে এই গাড়ি। কারণ হচ্ছে যে এগুলার ভিতরে টিপটপ কন্ডিশন। এ দেখেন এইখানে কিন্তু আপনার গ্লাস, অন্য গাড়িতে আপনি এই যে এদিকে দেখেন উপরে একটা পার্ট থাকে, বাট এটার মধ্যে কিন্তু একবার ডিরেক্ট গ্লাস। একটু ভাবের গাড়ি, একটু আরামের গাড়ি। এটা হচ্ছে মার্ক 2 ভাই, মার্ক 2 মডেল হচ্ছে 2000 না মডেল এটা 97, ও 94 মডেল, 97-তে রেজিস্ট্রেশন।
94, 97 রেজিস্ট্রেশন।
মার্ক 2-র দাম কত রিয়াজ ভাই?
দাম চাচ্ছি ভাই 8,80,000 টাকা।
8,80,000 টাকা, কাগজ আপডেট।
আসলে আরো কমায় রাখবো, কাগজ আপডেট।
আচ্ছা, এরপর আসলে একটা তেলের এক্সট্রেইল দেখাই।
তেলের এক্সট্রেইল,
এটা হচ্ছে 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন সহ।
17 রেজিস্ট্রেশন,
এই গাড়িটা অনেক টাইট আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে। হ্যাঁ, যারা এক্সট্রেইল কিনবেন, লেদার সিট আছে, স্মার্ট কি স্টার আছে, কালার গ্রে।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
এটার প্রাইস কত?
গ্রে কালার। এটার প্রাইস দিছি ভাই, কমাই দিব আজকে 20,50,000, 20 50, 12 মডেল, 17 রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 2050। মডেল কত? 12-র মডেল, 20,50,000 টাকা।
50,000 টাকা দিয়ে দিব আজকে। বললাম সব গাড়িতে কমাই দিছি দাম, প্রত্যেকটা গাড়ি থেকে কমাই দিছি দাম।
সব গাড়িতে আজকে দাম কমাই দিছে ভাই। এবার আসেন একটা ইয়া দেখাই, মিৎসুবিশি কোল্ট, আরো একটা কম দামের 1500 সিসির গাড়ি দেখাই।
মিৎসুবিশি কোল্ট,
মিৎসুবিশি কোল্ট 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন,
যারাই ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে রাইখা দেন টাইমলাইনে, গাড়ি লাগলে কিন্তু আপনার এই ভিডিওগুলো আপনাকে হেল্প করবে।
অকটেন চালিত গাড়ি,
মিৎসুবিশি কোল্টটা তেলের গাড়ি এবং এই গাড়িটা হচ্ছে 1500 সিসির গাড়ি।
অকটেন চালিত গাড়ি, অকটেন চালিত গাড়ি, 1500 সিসির গাড়ি,
বুঝছেন, কম টাকায় একটা 1500 সিসির গাড়ি দেখাই দিই। এটা লাইট দেখছেন বাইরে ভাই, এইখান থেকে শুরু হয়েছে একবারে নোয়ার মতো, হায়েসের মতো, দেখছেন একবারে নিচ পর্যন্ত আয় পড়ছে। দুই পাশে কিন্তু আপনার সেম। মিৎসুবিশি কোল্ট তেলের গাড়ি, সিসি 1500, পিছনেও আপনার জায়গা আছে, মালামাল রাখতে পারবেন।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দেওয়া হয়েছে 8,50,000 টাকা।
8.5 লাখ টাকা। আচ্ছা, শোরুমের ঠিকানাটা একটু বলে দিই যাওয়ার আগে, অনেকে খুঁজে পান না ঠিক মতো। তেজগাঁ 7 রাস্তায় যাইতে হবে না, 7 রাস্তায় যাইতে হবে না।
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে। জি
আপনি মগবাজার চৌরাস্তা যে ইয়া আরে হাতিরঝিল কানেক্টিং যে রোডটা, ওইখান থেকে 7 রাস্তার দিকে যাইলে ওই যে একটা hotel Holiday Inn 5 star hotel আছে, ওটার পাশেই কিন্তু পাবেন হচ্ছে রিয়াজ কার সেন্টার।
জি জি,
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ঠিক আছে, চলে আসবেন।
চলে আসবেন,
আপনারা বাজেটের মধ্যে কম দামে কম দামে অনেক গাড়ি পাবেন।
কম দামে কম দামে গাড়ি পাবেন।
এই যে এই গাড়িটা শুরুতে দেখাইছিলাম, আবার দেখাই দিই, 12,80,000 টাকা দাম।
80,000 টাকা।
রাজকীয় একটা আরে ব্লুবার্ড সিলফি গাড়ি, সিসি 1500 এবং এলপিজি সহ।
এলপিজি সহ।
এটা আপনার 12,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে দামাদামি করতে পারবেন। তো আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে পরবর্তী লাইভে। আপনারা গাড়ি বিক্রি করতে চাইলেও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। অদল বদল এক্সচেঞ্জ করতে চাইলেও আসতে পারেন, সব সুবিধা আছে।
এক্সচেঞ্জ আমাদের সাথে যে কোনো গাড়ির সাথে করতে পারো, সুবিধা আছে।
আচ্ছা, আর কাগজপত্র তো
কাগজপত্র 100% আপলোড বুঝে নিয়ে যাবেন এবং 100% আমরা বুঝিয়ে দেবো। বিআরটিতে আমরা নিজেরা থাইকা কাগজপত্র 100% আপনাদের নামে করে দেবো।
আচ্ছা, আপাতত বিদায় নিলাম, দেখতে থাকেন। জানি না কোন লাইভে আপনার স্বপ্নের গাড়িটি দেখাইতে পারবো, তবে রিয়াজ ভাইয়ের কাছে সবসময় থাকে মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি। আমি এখানে 30 লাখ টাকার গাড়ি খুব কম দেখছি, সব গাড়ি 10, 8, 12, 15 এরকম বাজেটের মধ্যে। Thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।